পৃথিবীতে কমিক বই পড়ে লাখো লাখো মিলিয়নস অফ মিলিয়নস মানুষ, এবং আপনি ইচ্ছা করলে এআই দিয়ে স্পেশালি ন্যানো ব্যানানা প্রো দিয়ে খুবই প্রফেশনাল মানের কমিক বই বানাতে পারেন, কমিক পেজগুলো বানাতে পারেন, যেটা আপনি সেল করতে পারবেন অনলাইনে অথবা ফেসবুকে অথবা আপনার ওয়েবসাইট দিয়ে। আজকে চলেন যে কিভাবে একটা কমিক বই বানানো যায় A টু জেড, একদম শুরু থেকে শেষ পর্যন্ত, সেটা দেখি।
আমরা যদি রকমারিতে একটা কমিকের বই দেখি, ধরেন বেসিক্যালি, হ্যাঁ, খুবই ইন্টারেস্টিং প্রত্যেকটা চ্যাপ্টার এবং কয়েকটা লেয়ার আছে, কয়েকটা প্যানেল আছে। যেমন ধরেন এটা একটা প্যানেল, এটা একটা প্যানেল, এটা প্যানেল, এটা প্যানেল, এখানে ছয়টা প্যানেল। আবার কোনো কোনো পেজে আরো বেশি প্যানেল আছে। বেসিক্যালি আমরা এরকম ইবুক ক্রিয়েট করতে পারি, এরকম প্যানেল ক্রিয়েট করতে পারি কমিক্সের। জাস্ট আমাদের দেখতে হবে যে আসলে টপিকটা কি এবং কি টাইপের ডায়ালগ আমরা দিব এবং কয়টা প্যানেল হবে। আমি আপনাদেরকে আরো কয়েকটা বই দেখাই। যেমন ধরেন এই বইটা যদি দেখি এবং এই কমিকটা একটু দেখি, লাল বোম্বেটের গুপ্তধন, এখানে দেখেন অনেকগুলা প্যানেল আছে। ওকে, তার মানে হচ্ছে আমরা যদি এই ধরনের কমিক বুক বানাতে চাই ন্যানো ব্যানানা দিয়ে, জেমিনি দিয়ে, তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রথমে আমরা চ্যাট জিপিটিতে যাবো। চ্যাট জিপিটিতে গিয়ে আমরা তাকে বলবো যে I want to create a funny kids comic with Nano Banana Pro, generate some funny dialogues about schools and schools and road safety, not schools and friends, and create four create four panels with Bangla dialogues. Sorry, dialogues বানানটা ভুল হয়েছে, বাট I hope যে চ্যাট জিপিটি বুঝবে। এখানে দেখেন panel one, panel two, panel three, panel four, I mean চারটা প্যানেল আমাদেরকে অলরেডি দিয়ে আছে। ওকে, তো কমিকের এখানে দেখেন ন্যানো ব্যানানা প্রো ব্যাগের চেন থেকে উকি দিচ্ছে, ন্যানো ব্যানানা প্রো বেঞ্চের উপরে বসে আছে। চ্যাট জিপিটি ভাবছে যে with Nano Banana Pro, so Nano Banana Pro replace Nano Banana Pro with a funny name and name the comic page title as বন্ধুদের সাথে একদিন, মাইক্রো মিষ্টি কলা, নতুন মজার নাম মাইক্রো মিষ্টি কলা। ওকে, কমিক শিরোনাম বন্ধুদের সাথে একদিন। Okay fine, looks good, looks good. এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই পুরা জিনিসটা আমরা এই সবগুলা প্যানেলের সবকিছু নিয়ে আমরা কপি করব। ওকে, তারপর আমরা জাস্ট সার্চ দিব Nano Banana three with Gemini. দেখেন Gemini three Pro image try in Gemini. Okay, আপনি যখন গুগল করবেন, গুগল করে যে লিঙ্কটা পাবেন সেটা আসলে জেমিনির লাইক অফিসিয়াল থ্রি। এখানে ক্রিয়েট ইমেজ এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পরে জাস্ট আমরা প্রম্পটটা দিব, যে প্রম্পটটা আসলে আমরা পেয়েছি চ্যাট জিপিটি থেকে। তারপরে লিখবো create a Bangla comic page with Nano Banana Pro, create four panels and use the dialogues below. পুরো ডায়ালগটা দিব, দেন সাবমিট। তো এখানে দেখেন আমাদের কমিকটা রেডি। তো কমিকটা কি, বন্ধুদের সাথে একদিন, তোর ব্যাগটা এত ভারী কেন দোস্ত, বা বই না ভাই, আমার স্বপ্ন আর ভয় সব ভিতরে, আর আমি কিন্তু মিষ্টি কিন্তু গুরুতর কলা। আমি যখন ক্লাসে কথা বলি সবাই চুপ থাকবে, আমি চুপ থাকি না স্যার, আমি ফিচফিচ করি। কলাটা বলতেছে হা হা হা, সবাই হাসতেছে, তাই না? আজ আমি চিপস এনেছি, আজ আমি এনেছি কলা। আমি খাওয়ার কলা না, আমি ফিলিংসের কলা। হোমওয়ার্ক করলে মাথা ব্যথা হয়, হোমওয়ার্ক না করলে স্যার ব্যথা দেয়। কলা ঠিকই বলছে, চলো লিখি। Okay, kind of it's a really good comic page. এরকম ধরেন আমরা যদি দশটা পেজ, দশটা কমিক পেজ ক্রিয়েট করতে পারি, then we can actually make a comic book. Interesting, right? তো এরকম অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং আইডিয়া নিয়ে আপনারা ইজিলি কমিক বুক থেকে শুরু করে যে কোনো কিছু বানিয়ে ফেলতে পারবেন ন্যানো ব্যানানা থ্রি দিয়ে উইথ জেমিনি থ্রি।
তো জেমিনিতে বেসিক্যালি আমাদের পে করতে হবে, পার ডে তিনটা করে ফ্রিতে পাবো আপাতত, কিন্তু আনলিমিটেড যদি ফ্রিতে ইউজ করতে চাই আনলিমিটেড ন্যানো ব্যানানা প্রো এবং জেমিনি প্রো, তাহলে আমরা L M arena dot A I এই ওয়েবসাইটে আসবো, দেন ডিরেক্ট চ্যাটে আসবো। ডিরেক্ট চ্যাটে আসলে দেখেন জেমিনি থ্রি প্রো, তারপর আমরা ইমেজ সিলেক্ট করলে দেখবেন যে এখানে Gemini three pro image preview চলে আসছে, যেটা আসলে ন্যানো ব্যানানা প্রো। এখন সিমিলারলি আমরা আগের মতোই আমাদের প্রম্পটটা দিব এখানে, এই প্রম্পটটা আমরা বানিয়েছিলাম। সো চলেন আমরা সেম প্রম্পট আমরা এখানে দিই এল এম এরিনাতে, দেখি সে আসলে কেমন বানায়। Okay, so you see comic শিরোনাম আমাদের সাথে এক দ্বিতীয় ব্যাগটা তো ভারী কেন দোস্ত? So it looks good, right? Even Gemini three এর মতোই কিন্তু বেশ ভালো একটা আউটপুট দিয়েছে। জেমিনি থ্রিতে আমরা এরকম করেছিলাম অ্যান্ড এটার আউটপুট কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে আমার কাছে যেটা মনে হয়েছে। ওকে, এবং দেখেন যে the text is okay, everything seems awesome. Okay, তো আমরা এখান থেকে জাস্ট সেভ ইমেজ করব and we are done. Check A I in Bangla dot com for more tutorials, more personalized guides.
That's it. এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ফলো দিয়ে রাখুন। Bye bye.